হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসলাম আমার যে পূর্বের করলার প্রজেক্ট ছিল, করলার প্রজেক্ট শেষ হওয়ার পরে আমি ওই মাছায় এবং ওই জমিতে কী রোপণ করেছি তা আপনারা এর মধ্যে জানেন। আবারও তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার যে দুটি মাছা রয়েছে, একটি মাছায় আমি কি দিয়েছি আর একটি মাছায় কী দিয়েছি আপনাদের আমি এখন যে মাছা দেখাচ্ছি এই মাছায় আমি দিয়েছি চিচিঙ্গা। আপনারা দেখেন আমার গাছ কিন্তু অলরেডি মাছায় চলে এসেছে। আপনারা দেখেন যে গাছের চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রতিটি গাছের চেহারা, প্রতিটি গাছের গ্রোথ মাশাআল্লাহ 100-100। এখানে কোনো রোগবালাই নেই এবং কোনো ছত্রাকের আক্রমণ এখনও ঘটেনি। এটা হচ্ছে চিচিঙ্গা। এটা হচ্ছে আপনার বর্ষা মাসে এই চিচিঙ্গার পুরোদমে ফল চলে আসবে ইনশাল্লাহ। আর আমার এখানে দুটি মাছা রয়েছে, এটা হচ্ছে চিচিঙ্গার একটি মাছা, আর আমার এদিকে রয়েছে এটা হচ্ছে ধুন্দুলের একটি মাছা। এর আপনারা জানেন যে দুটি বয়সই প্রায় সেম, দুই দিন কম বেশি। আর অলরেডি আমার চিচিঙ্গা গাছে আমি মাছা দিয়েছি, নিচ পরিষ্কার করে সার দিয়ে আমি একবারে আমার কাজ কমপ্লিট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার চিচিঙ্গার এটা প্রজেক্ট, আর এটা হচ্ছে আমার ধুন্দুলের প্রজেক্ট। আমি আপনাদের মাঝে দেখাবো যে এই বর্ষাকালে কোন প্রজেক্ট থেকে আমি বেশি লাভবান হতে পারি। আপনাদের মাঝে আমি অবশ্য তার ভিডিও নিয়ে আসবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছগুলো অনেক সুন্দর, মাছা অলরেডি সেয়ে গেছে। আমি আজকে যেহেতু মাছা দিয়েছি আর নিচে সার টার দিয়ে আমি হাল চাষ করে বেড সুন্দরভাবে চেঁচে দিয়েছি। আপনারা দেখেন যে আমার এটা হচ্ছে আমার একটি জমি। আপনাদের ভালো করে দেখাই, দেখেন আমার এই পাশে হচ্ছে ধুন্দুলের জাত আর এই পাশে হচ্ছে চিচিঙ্গা জাত। আপনারা দেখেন যে আমার যেহেতু সামনে বর্ষা মাস চলে আসতেছে আর কয়েকদিন পরেই মুষলধারে বৃষ্টি হবে, সব দিকে জমি প্লাবিত হবে। তাই আপনারা যারা এই বর্ষার সময় প্রজেক্ট করবেন বা করছেন তারা অবশ্যই আমি যেভাবে বেড চেষে সুন্দরভাবে উঁচু করে দিয়েছি, নালা বা ড্রেন করে দিয়েছি, আপনারাও সেইভাবেই ড্রেন বা নালা করে দেবেন। ড্রেন বা নালা করে দিলে কি হবে, আপনার বর্ষার পানি আপনার জমিতে উঠবে না, আর উঠলেও আপনার গাছগুলো নষ্ট হবে না। আপনারা জানেন যে বর্ষা মাসে প্রচুর বৃষ্টি হয় এবং সব দিকে জমি প্লাবিত হয় এবং অনেক গাছপালা যদি পানি বাঁধে তাহলে অনেক গাছপালা মরে যায়। আর এই আপনার বৃষ্টির হাত থেকে আপনারা আপনাদের প্রজেক্টকে একটি মাত্র উপায়ে বাঁচাতে পারবেন, সেটা হচ্ছে যে আপনারা আমার মতো যদি সুন্দরভাবে নিচু করে নালা দেন এবং আপনার যে সবজির যে বেডটা রয়েছে এই বেডটা আপনারা অনেক উঁচু করে দিবেন। আপনারা যদি উঁচু করে দিলে কি হবে, পানি সুন্দরভাবে এখানে বৃষ্টির পানি পড়বে আর বৃষ্টির পানি পড়ে এই পাশে এসে নালায় আসবে, নালা থেকে আপনার পানিটা বের হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই আপনার যে গাছটা রয়েছে এই গাছটার বেড অবশ্যই আপনাকে উঁচু করে দিতে হবে, যেহেতু সামনে বর্ষা মাস আসতেছে। আর আপনারা জানেন যে বর্ষা মাসে কিন্তু সব সবজির দাম ভালো থাকে এবং সবজির দাম ভালো থাকার একটিমাত্র কারণ হচ্ছে যে বর্ষা মাসে ফলন কম হয়, পরাগায়ন কম হওয়ার কারণে কিন্তু ফলনও কম হয়। আপনারা দেখেন এটা হচ্ছে আমার চিচিঙ্গা। আমি এখানে প্রায় 40টির মতো চিচিঙ্গা রোপণ করেছি। এটা হচ্ছে অটো কোম্পানির একটি জাত।
অটো কোম্পানির বীজ আমি রোপণ করেছি এখানে। অলরেডি মাশাআল্লাহ প্রতিটি গাছ সুস্থ সুন্দরভাবে আমার মাচায় চলে আসছে। আশা করি যেহেতু আজকে আমি গাছগুলো মাটিতে নামাইছিলাম, নামায় মাচাটা দেওয়ার পরে আমি গাছগুলো আবার মাচায় তুলে দিয়েছি, সেজন্যে গাছগুলো আপনার একটু হলেও মানে অন্যরকম দেখাচ্ছে। আশা করি এক দুদিনের মধ্যে গাছগুলো সুন্দর হবে, তার মাচা ছেয়ে যাবে। আর অবশ্যই আমি আপনাদের মাঝে এর আগাম প্রতিটি ভিডিও নিয়ে আসবো। আর আমি নিচে কী কী সার দিয়েছি আগামীতে এর ভিডিও আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।